তিন মাসের বকেয়া বেতন এবং ঈদ বোনাস সহ অন্যান্য যে বকেয়া, সেই বকেয়া পরিশোধের জন্য তিন দিন অতিবাহিত হয়ে গেছে। আজকেও মালিক পক্ষ থেকে কোনো সাড়া নাই, সরকারের পক্ষ থেকে কোনো আশ্বাস নাই। এইরকম একটা অবস্থায় আমরা বর্তমানে আছি। বন্ধুগণ, আমরা প্রতি বছর ঈদের আগে আগেই দেখতে পাই সারা দেশের শ্রমিকরা নানাভাবে বিক্ষোভ করছে। দাবি শুধু একটাই, সে যে কাজ করেছে, সে যে মাসের পর মাস শ্রম দিয়েছে, সেই মজুরির দাবিতে। বাংলাদেশের অন্য কোন শ্রেণীর মানুষের সাথে এই ধরনের ঘটনা ঘটে না। কোন সরকারি কর্মকর্তা কর্মচারীর বেতন কখনো আটকে থাকে না। কিন্তু যে শ্রমিকরা দিনের পর দিন শ্রম দিয়ে এই বাংলাদেশ গড়ে তোলে, তাদের মজুরি বেতন মাসের পর মাস আটকে থাকে। বন্ধুগণ, একটা দেশে চিন্তা করা যায় যে এই দেশে এক মাস, দুই মাস, তিন মাস নয়, কখনো কখনো কোনো কোনো কারখানায় দশ মাস, চোদ্দ মাসের বেতন বকেয়া থেকে যায়। সরকার কোনো পদক্ষেপ গ্রহণ করে না। এই দিনের পর দিন যখন শ্রমিকরা বেতন না পায়, তখন সে বিক্ষুব্ধ হয়, সে আন্দোলনে নামে, সে রাস্তায় নামে। যখন সে রাস্তায় নামে, যখন সে আওয়াজ দিয়ে তার কথা বলার চেষ্টা করে, তখনই আমরা দেখতে পাই রাষ্ট্র হাজির। এর আগ পর্যন্ত রাষ্ট্র হাজির হয় না। শ্রমিকদের বেতনের জন্য রাষ্ট্র কখনোই হাজির হয় না। কিন্তু যখন শ্রমিকরা আন্দোলন করে, তখন আমরা দেখতে পাই সারি সারি পুলিশের গাড়ি, আমরা দেখতে পাই যৌথ বাহিনীর গাড়ি, আমরা দেখতে পাই সেনাবাহিনীর গাড়ি। তারা কি করে? শ্রমিকদেরকে পিটায়, শ্রমিকদেরকে গুলি করে। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে শ্রমিকরা যখন আন্দোলন করছিল বকেয়া বেতনের দাবিতে, তখন দুই দুইজন শ্রমিক নিহত হয়েছিলেন। সেনাবাহিনী গুলি করে নৃশংসভাবে হত্যা করেছিল। আমরা জুলাই গণ অভ্যুত্থানের সক্রিয় ভূমিকা পালন করেছি। এই শ্রমিকরা এই জুলাই অভ্যুত্থানে সক্রিয় ভূমিকা পালন করেছে। কিন্তু জুলাই অভ্যুত্থান পরবর্তী যে বাংলাদেশ আমরা দেখতে পেয়েছি, সেই বাংলাদেশ শ্রমিকের বাংলাদেশ না, সেই বাংলাদেশ ওই হাতিম গ্রুপের বাংলাদেশ, সেই বাংলাদেশ বসুন্ধরা গ্রুপের বাংলাদেশ, সেই বসুন্ধরা গ্রুপের, হাতেম গ্রুপের কিংবা হামিম গ্রুপের যে মালিক আছে, সেই মালিকের পক্ষে বর্তমান সময়ে অভ্যুত্থানের শক্তির একটা অংশ সক্রিয়। তারা নয়া বন্দোবস্তের নামে শ্রমিকদেরকে পিষে মারার রাজনীতি করতে চায়। আমরা বামপন্থী ছাত্ররা, বামপন্থী ছাত্র সংগঠনগুলো দীর্ঘদিন ধরে, শত বছর ধরে বাংলাদেশে যত ধরনের শ্রমিকদের সাথে অন্যায় হচ্ছে, কৃষকদের সাথে অন্যায় হচ্ছে, সেই সব অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, তাদের আন্দোলনে ভূমিকা পালন করি। আজকে একটা পক্ষ দেখা যাচ্ছে, আজকে শ্রমিকদের যে আন্দোলন হলো, শ্রমিকদেরকে পিটানো হলো, সেখানে সেই বিষয়ে নিয়ে পুলিশের বিরুদ্ধে কখনো কথা বলে না। তারা দাবি করতেছে যে শ্রমিকদের আন্দোলনে বামেরা কেন?
শ্রমিকরা মরে যাক, এই ছাত্রদের কোনো কিছু যায় আসে না। কিন্তু আমরা যারা শ্রমিক শ্রেণীর পক্ষের রাজনীতি করি, ঘোষণা দিয়েই বলি, এদেশে প্রত্যেকটা শ্রমিকের অধিকার আমার অধিকার। এদেশে যেখানে যেই প্রান্তে কৃষক শ্রমিকরা আন্দোলন করবে, সেখানেই বামপন্থী ছাত্ররা থাকবে। আমরা প্রত্যেকটা মিছিলে, প্রত্যেকটা আন্দোলনে যে স্লোগান দিয়ে আন্দোলন শুরু করি, সেই স্লোগানটা হচ্ছে দুনিয়ার মজদুর এক হও। আমরা সেই মজদুরের সন্তান। সুতরাং বন্ধুগণ, আমরা স্পষ্ট ভাষায় একটা কথা বলতে চাই যে ইন্টারিম গভর্নমেন্ট এই পুলিশ দিয়ে নির্মমভাবে এই ছাত্র এবং শ্রমিকদেরকে পিটিয়ে পিটিয়ে মেরেছে, তাদের বিরুদ্ধে জরুরি ভিত্তিতে এই পুলিশদের বিরুদ্ধে বিচারের আওতায় নিয়ে আসতে হবে। এবং যে শ্রমিকদের, যে গার্মেন্টসের, যে টিএনজেড গ্রুপের শ্রমিকদেরকে তিন মাসের বকেয়া বেতন এখনো পরিশোধ করা হচ্ছে না, দ্রুততম সময়ের মধ্যে এই গ্রুপের মালিককে গ্রেফতার করে তার সম্পত্তি বাজেয়াপ্ত করে শ্রমিকদের পাওনা পরিশোধ করতে হবে। শুধুমাত্র টিএনজেড না, টিএনজেড এর সাথে আমরা আজকে হয়তো আন্দোলন করছি, কিন্তু ওই গাজীপুর, সাভার, আশুলিয়ায় শত শত গার্মেন্টস রয়েছে যেখানে মজুরি পাওয়া যাচ্ছে না। দুই দিন পরে ঈদ, এই ঈদে শ্রমিকরা কাদের সাথে ঈদ করবে, তার বাড়িতে কিভাবে যাবে, সন্তানের জন্য কি নিয়ে আসবে সেটা তারা জানে না। তাদের অনিশ্চিত ভবিষ্যৎকে এভাবে অনিশ্চয়তায় ফেলে দেওয়া যাবে না। ফলে আমরা বলতে চাই, বাংলাদেশে যত গার্মেন্টস ইন্ডাস্ট্রি আছে, যত কারখানা আছে, যে যে শ্রমিকরা, যে যে গ্রুপরা হচ্ছে বেতন দিচ্ছে না, তাদের বেতন অবিলম্বে পরিশোধ করুন। আজকে আমরা আজকে যে মশাল মিছিল করলাম, সেই মশাল মিছিল থেকে আবার হুঁশিয়ারি জানিয়ে বলতে চাই, সরকার আপনি লাইনে চলুন। এই ইন্টারিম গভর্নমেন্টকে কোটিপতিদের পাহারা দেওয়ার জন্য আমরা পালি নাই। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আপনারা শ্রমিক পক্ষ গ্রহণ করুন, এছাড়া আপনাদের আর কোনো জায়গা নাই। যদি শ্রমিকের শত্রু হয়ে যান, আপনারাও শ্রমিকদের শত্রু হবেন। হাসিনা সরকার একের পর এক শ্রমিক হত্যা করেছিল, যার পরিণতি সে ভোগ করছে ওই দিল্লিতে বসে। আপনাদের জায়গা দিল্লিতেও হবে না। ফলে শ্রমিকদের দাবি মেনে নিন এবং তাদের পক্ষে থাকার ঘোষণা দিন।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।